অনেক জল্পনা কল্পনা আর অনিশ্চয়তার পর এবার পর্দা উঠল এশিয়া কাপের। ভারত Pakistan এর অংশগ্রহণ নিয়ে যেই শঙ্কা ছিল দূর হয়েছে সেটিও। আর এশিয়া কাপের এবারের আসরে অংশগ্রহণ করা আট দলের অধিনায়ককে নিয়ে হয়ে গেল প্রেসমিট এবং ট্রফির সঙ্গে অফিসিয়াল ফটো সেশন। আর সেখানেই দেখা গেল হাসি মুখে ক্যামেরায় পোজ দিচ্ছেন টাইগার অধিনায়ক লিটন দাস। লিটন ছাড়াও পুরো ফটো সেশনে উপস্থিত ছিলেন টুর্নামেন্টে অংশগ্রহণ করা বাকি সাত দলের অধিনায়করা। ছিলেন ভারতের সূর্যকুমার যাদব, Pakistan অধিনায়ক সালমান আলী আঘা, শ্রীলঙ্কার চারিত আসালাঙ্কা, Afghanistan এর রশিদ খান থেকে শুরু করে ওমান, হংকং এবং স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের অধিনায়করা। আর পুরো সময়টাই নিজে উপস্থিত থেকেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি এবং Pakistan ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। দেখা গেল ফটো সেশনে গিয়ে মাস্কটের সঙ্গেও সুন্দর একটি সময় কাটালেন অধিনায়করা। ফাঁকেই লিটন কথা বললেন বাকি অধিনায়কদের সঙ্গেও, করলেন শুভেচ্ছা বিনিময়। আর ফটো সেশন শেষ হবার পরপরই চলে অধিনায়কদের নিয়ে প্রেস মিট। সেখানেই লিটনের কাছে জানতে চাওয়া হয় নিজেদের প্রস্তুতি সম্পর্কে। টাইগার অধিনায়কও জানান টানা তিন সিরিজ জিতে দল মুখিয়ে আছে এশিয়া কাপ খেলতে, জানান নিজেদের চ্যালেঞ্জটাও।
Recent past,
সাম্প্রতিক সময়ে আমরা তিনটা সিরিজ জিতেছি এবং তিনটিতেই ভালো খেলেছি। দল হিসেবে আমাদের আত্মবিশ্বাস বেড়েছে। এশিয়া কাপে অংশগ্রহণ করা সব দলই ভালো, এখানে জিততে হলে আপনাকে ভালো খেলতেই হবে, আর এটাই আমাদের মূল challenge।
that's the main challenge.
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
এর আগে Bangladesh এশিয়া কাপে রানার্স আপ হয়েছে তিনবার, কিন্তু কখনো ছুঁয়ে দেখা হয়নি শিরোপা। এবার কি পারবেন লিটনরা? উত্তর দিলেন টাইগার অধিনায়ক নিজেই।
অলমোস্ট রানার আপ হয়েছি আমরা বেশ কয়েকবার। সো এখনও চ্যাম্পিয়নশিপের স্বাদ আমরা পাইনি, বাট সেটা একটা হিস্ট্রি, হিস্ট্রি তৈরি হয় হিস্ট্রি ভাঙার জন্য। আমরা বেটার ক্রিকেট খেলার চেষ্টা করব এবং বললাম এখানে অনেক চ্যালেঞ্জ থাকবে, এত ইজি হবে না ক্রিকেটটা খেলা। আমরা চেষ্টা করবো অ্যাজ এ টিম আমরা কীভাবে ডে বাই ডে ইমপ্রুভ করতে পারি এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো, বাদ বাকি রেজাল্ট আউট হয়ে যাবে।
এশিয়া কাপকে সামনে রেখে ইতোমধ্যেই ক্রিকেট বোদ্ধারা দিচ্ছেন নিজেদের প্রেডিকশন, করছেন ভবিষ্যৎবাণী। সেখানে ভারত Pakistan কিংবা শ্রীলঙ্কা Afghanistan নিয়ে অনেক বিশ্লেষণ হলেও সবাই কিছুটা এড়িয়েই যাচ্ছে Bangladesh কে। তাদেরকে দেখিয়ে দিতে চায় কিনা Bangladesh, এমন প্রশ্নও করা হয়েছিল দলপতিকে। কিন্তু লিটন জানালেন কাউকে দেখিয়ে দেওয়ার কোনো তাড়না নেই দলের।
না, তাড়নার বলতে কোনো কিছু নেই। অবভিয়াসলি আমরা রিসেন্ট পাস্টে খুব ভালো ক্রিকেট খেলে এসেছি এবং আমরা বেশ কিছুদিন আগে ক্যাম্পও করেছি। সো আমার কাছে মনে হয় আমরা ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপের জন্য। অ্যান্ড অবভিয়াসলি এখানে সবগুলাই অনেক ভালো টিম এবং খেলাটা অনেক চ্যালেঞ্জিং হবে এবং আমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি এবং আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো এখান থেকে।
তবে মাঠের বাইরের সব আলোচনা আর সমালোচনার জবাবটা দিতে হবে ব্যাটে বলেই। সবাই নিজেদের শতভাগ দিলে ট্রফি নিয়েই ঘরে ফেরা সম্ভব। অধিনায়ক লিটনের পাশাপাশি এমন বিশ্বাস রাখেন দর্শকরাও। Adib Ashraf, Cricfrenzy.